আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শ্রাবন্তী ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো। আর এই লেন্থের টপসগুলো আপনারা কিন্তু খুব পছন্দ করছেন। এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা মসলিন কটন ফ্যাব্রিক্স।
হ্যাঁ,
আর এটা কিন্তু দেখেন কাজটা আমি দেখাই কি সুন্দর করে কাজ করা, গলায় বাটন ওয়ার্ক আর হাতাটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা, টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালার দেখাবো। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। অলিভ কালার, এটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, দেখেন কি সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, অনলি সাতশো।
এটার দাম কত পড়ছে? সাতশো টাকা।
হ্যাঁ,
এই টপসটা দেখেন, ঠিক আছে, এটা কি সুন্দর দেখেন, এটা সম্পূর্ণটাই হচ্ছে কাজ করা, ঠিক আছে, প্যানেলে, হাতায়, পুরো বডিতে কাজ করা আছে, থাই জর্জেট কাপড়। এটার কালারগুলো দেখাবো। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডির সাইজ আপনার চৌত্রিশ থেকে চৌচল্লিশ।
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা আবার কোমরে বেল্ট আছে না?
হ্যাঁ, কোমর বেল্ট আছে।
এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ পর্যন্ত সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
এটার দাম কত পড়ছে? মাত্র সাতশো টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে, সেম প্রাইস, অনলি সাতশো টাকা।
সেম প্রাইস সাতশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ash colour, price same only সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার অনেকগুলো অনেকগুলো কালার, এটা একটু দেখিয়ে দিব।
হ্যাঁ, অনেকগুলো কালার, শর্ট টপ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিউয়ার্স, এখন আমাদের খুবই কিউট একটা টপস দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এটা কিন্তু পোকি ডিজাইনের টপস, আমার আর কি দেখে যেটা মনে হলো কালারগুলো এত sweet and sober sober colour. আর দেখেন ডিজাইনটা কিন্তু এই যে বো বা পকি ডিজাইন যেটাকে বলে, এটা দেখেন কি সুন্দর। এটা কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম একটা জর্জেট, ভিতরে ইনার থাকবে।
হ্যাঁ, ইনার আছে।
আর এখানে অনেক সুন্দর করে দুই সাইডে লেস ওয়ার্ক আছে, আর হাতে এরকম সুন্দর দুইটা বো করা আছে। এটা একটু সেমি প্যাটার্নের, পারফেক্ট লেন, যারা হচ্ছে একটু শর্ট পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, লম্বায় চৌত্রিশ,
এটা কালারগুলো দেখাই, এগুলো কিন্তু কার্গো প্যান্ট এখন যেটা চলছে তার সাথে, অথবা ওপেন লেগ যে প্যান্টগুলো আছে, ঠিক আছে, সো ওয়াইড লেগের যে প্যান্টগুলো সেগুলোর সাথে খুবই ভালো লাগবে এই টপস গুলো। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেকগুলো কালার এটার মধ্যে আমরা এক এক করে দেখাচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা আপনার চৌত্রিশ থেকে চৌচল্লিশ,
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস পড়বে এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এটা লিলাক কালারের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
দেন এটা একটা কালার আছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা পেস্ট কালারের মধ্যে, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাব। এটা একটা সুন্দর টপস আছে, দেখেন এই যে বডিতে কাজ করা, হাতাটা স্মোক করা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে সাতশো।
সাতশো। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম সাতশো টাকা।
অনেকগুলো আছে কালার।
এটা ইয়েলো কালার, একই দাম সাতশো টাকা।
এটা বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চৌচল্লিশ,
আচ্ছা, বডি সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
চুয়াল্লিশ পঞ্চাশ, মাত্র সাতশো,
এটা দেখেন সেম প্রাইস অনলি সেভেন হান্ড্রেডে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস,
সাতশো। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম আছে, সাতশো।
কম হবে, এটা সেম সাতশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখেন হাইনেকের মধ্যে, প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর অ্যালেক্স কাপড়, এই যে এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা অ্যালেক্স কাপড়, ছয়শো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।